Hello guys, welcome to our channel Beauti'sBengaliVlog. So guys, আগের ব্লগে এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো ওখান থেকে বেরিয়ে মানে ডিয়ার park থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে এখানে খেতে। আর খুব জোরসে খিদে পেয়েছিল, এত মেলা মানে ওখানকার পরিবেশটা এত ঘুরেছিলাম। তো চলো এখন আমরা ভেতরে ঢুকলাম। এরপরে আমরা অর্ডার দিয়েছিলাম নান আর চিলি চিকেন। আর চিলি চিকেনটা খেতে সত্যিই অসাধারণ ছিল। তো তারপরে চলো খাওয়া দাওয়া হয়ে যায় আমাদের। তারপর আমরা চলে যাচ্ছি কৃষ্ণ সায়ের পার্কে, কারণ এখানে একটা মেলা হচ্ছে, তো ওটাই দেখতে। তো চলো তোমরাও আমার সাথে পুরো মেলাটা ঘুরে নাও। আর চ্যানেলে যারা নতুন তারা কিন্তু প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি। তো পার্কের ভেতর ঢুকে দেখি চারিদিকে শুধু ফুল, আর এই ফুলগুলো এত সুন্দর সুন্দর কালার। আর আমার সত্যি কথা বলতে কালারফুলের দিকে তাকাতেই একটা যেন চোখের একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো চলো এখন এন্ট্রি করতে দেখি এরকম একটা ডাইনোসরের মতন না কচ্ছপের মতন কিছু একটা, বুঝতে পারলাম না কী ছিল এটা, কিন্তু এটা দেখতে খুব সুন্দর ছিল। আর এটা আমরা সবাই অনেকেই ছবি তুলছিল, বাট আমি তুলিনি, সেটা আলাদা ব্যাপার। তো এদিকে দেখো কি সুন্দর শ্রীকৃষ্ণের পোশাক, তারপরে ওর রাখার জায়গা কত কি বিক্রি হচ্ছিলো। তো তারপরে এই সাইডের দিকে একটা স্টেজ করেছে এবং এখানে নানা রকম অনুষ্ঠান চলছে, নাচ গান এসব চলছে। তো এটা দেখতে দেখতে ঘুরতে ঘুরতে যাচ্ছি আমরা। তারপর দেখলাম একটা এরকম তন্দুরি চায়ের দোকান। আর আমি কোনোদিন তন্দুরি চা খাইও নি, তো এখন খেতেও চাই না, তো দাম দিয়ে ভাই কোনো একদিন খাবো যদি কোনো দিন বড়লোক হইতো। তো তারপরে ফার্নিচারের দোকানে আসে, আর আমার এগুলো দেখতে না সত্যি কথা বলতে খুব ভালো লাগে। আমার এইসব ঘর গোছানোর জিনিস, মানে একটু ফার্নিচার হবে কালারফুল, মানে কালারফুল মানে ডিপ ডিপ কালারগুলো এরকম, এই যে এখানে যেরকম রয়েছে নানা রকম টব রয়েছে যেখানে গাছ লাগানো যাবে। তারপরে সোফা রয়েছে দারুণ দারুণ। আর আমাদের বাড়িতে এমনিতে সোফাটা নেই, তো আমার এরকম খুব ইচ্ছা যেরকম কালারফুল দেওয়ালে রং হবে, এরকম সোফা হবে, ঘরটা বেশ সাজানো গোছানো হবে। কিন্তু মানুষ তো সব কিছু স্বপ্ন দেখে, কিন্তু সেগুলো যাই হোক পূর্ণ মানে স্বপ্ন পূরণ হয় না। কোনো দিন যদি হয় তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো তা যদি বেঁচে থাকি এতদিন। তো তারপরে দেখো এই ধারে কত সুন্দর সুন্দর জানালা দরজার রয়েছে দোকান। আর এগুলো যেন সব কাঠেরও না, সব ফাইবার, এরা দেখে মনে হচ্ছে পুরো কাঠ। তারপরে দেখো এখানে খুব সুন্দর গাঁদা ফুল, তারপরে কিছু মোরগ ফুলের মতন অনেক রকমের ফুল রয়েছে।
আর এগুলো দেখতে তো সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগে। আর এগুলো দেখলেই খালি মনে হয় হিন্দি সিনেমার সেই গানগুলো হতো, সিল্কের শাড়ি পরে আর সিল্কের শাড়ি উড়িয়ে উড়িয়ে। তো তারপরে দেখো এটা হচ্ছে কৃষ্ণ সায়কের পুকুরটা, যেখানে বোট চলাচল করে, তার জন্য পুকুরটা খুব সুন্দরভাবে পরিষ্কার। আর এখানে দেখো রোদের বেলাতে কি সুন্দর টুনি লাইট জ্বেলে দিয়েছে। তো তোমরাও দেখে নাও পুরো থিমটা এখান থেকে বাইরে থেকে এরকম একটা স্টেজের মতন করা আছে, যেটার উপর দিয়ে গিয়ে অনেকে ছবি টবি তোলে। আর সবথেকে ভালো লাগছে এই বেলুনের মতন দিয়েছে এগুলো, এগুলো দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো একটা দিয়েছে এরকম, সে আগে খুব ট্রেন্ডে উঠেছিল এরকম রিং লাইটের সাথে ঘোরন চুকি টাইপের। তো তারপর অনেক ঘুরে ঘুরে চোখে ব্যথা করে, তো তার জন্য চলে আসি চশমার দোকানে চশমা দেখতে, কিন্তু দুর্ভাগ্যবশত এত টাকা নেই, তো চশমাটা কেনা হয়নি আমার। তো ব্যাগের দোকানে এসে দেখছি, আর আমার ব্যাগের খুব নেশা, মানে আমি কিছু কিনি না কিনি ব্যাগ একটা কিনে নিয়ে যাই, এরকম একটা ব্যাপার। এত বাড়িতে ব্যাগ হয়ে গেছে, মা বলছে তোকে আর রাখতে দেবো না, তো তার জন্য ব্যাগগুলো সব বস্তার ভেতর ভরে গুছিয়ে রেখে দিয়ে এসেছি। আর এই দেখে দেখো কত সুন্দর সুন্দর সোয়েটার ফোয়েটার বিক্রি হচ্ছে। আর এখানে খুব সুন্দর সুন্দর আচার চকলেট এসব বিক্রি হচ্ছে। আর এদিকে কত সুন্দর ছিটের শাড়ি টাড়ি এসব বিক্রি হচ্ছিলো। আর এখানে কাপ ডিশ, ওফ এগুলো দেখতে জাস্ট মারাত্মক লাগে আমার। মানে কিনি না কিনি, কেনার ইচ্ছা থাকে, বাট সবসময় তো সামর্থ্য থাকে না, তো কেনা হয় না। এখানে পাপড়ি চাটের দোকানে আছি। আর এই ধারে দেখি হরেক মাল 20 টাকার কী পাওয়া যাচ্ছে। আর হরেক মাল জিনিসটাতে যে কিছু কিনি না কিনি গেলে একটা মানে ভাল লাগে যেতে। আর এখানে আমি কী সব রিং টিং দেখছি। আর এগুলো হচ্ছে এখন খুব উঠেছে, মানে ওই কারেন্টের মধ্যে দিয়ে লাইটটা ঘরের মধ্যে লাল নীল হলুদ সবুজ লাইট জ্বলে আর কি, আমাদের বাড়িতে আছে। আর তারপর দেখি কত সুন্দর এখানে পুতুলগুলো রয়েছে সাজানো, খুবই সুন্দর দেখতে। আর এখানেও কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তো তারপরে দেখো আমি একটা খেলা খেলতে আসি, যেটা আমি ওরগ্রাম মেলায় খেলেছিলাম 10 টাকা দিয়ে, আর এখানে সেটা 20 টাকা। আর আমি খুব গুনে গুনে খেলছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কিন্তু জিতিনি, মানে আমার সেই নাম্বারটা পড়েনি। ভেবেছিলাম 20 টাকাটা কিছু একটা পেলে মনটা শান্তি পেত, যাই হোক পাইনি যখন আর কী করা যাবে। তো মনে কষ্ট নিয়ে বাকিগুলো ফেলে নিলাম। এরপর তারপর আমরা চলে আসি আর একটা দোকানে। আর এখানে লোকটা, মানে আমার খালি মনে হচ্ছে বোর্ডগুলো যেন সোজাসুজিভাবে ফেলা নেই। তো তারপরে দেখো আমি টুপির দোকানে চলে আসি। আর এই টুপিটা আমার ভালো লেগেছিলো খুবই, এটা আমি নিয়েও নিতাম, কিন্তু একটাই সমস্যা, এখানে সুতো দুটো খুলে গেছে। এরকম আর দুটো ছিল, দুটো সবগুলোতেই এরকম সুতো খোলা, তো তার জন্য আর নেওয়া হলো না আমার। তো তারপরে এবার বেরিয়ে যাবো। আর এখানে অনেক হনুমান আছে জানো তো, মানে অনেক এই গাছে টাছে হনুমান চেপে আছে। তো এখানে একটা ঘাট রয়েছে কত সুন্দর। আর বেরোনোর পথে দেখছি এরকম ঠাকুরের পুজোর জন্য, লক্ষ্মী পুজোর জন্য নানা রকম প্যাঁচা রয়েছে। আর এগুলো খুব সুন্দর সুন্দর দেখতে। আর তার সাথে রয়েছে এই টেবিলগুলো, ওফ মানে আমি এগুলো অনলাইনে অনেক দেখেছি, কিন্তু সামনাসামনি প্রথম দেখলাম। এগুলো আমার তো মনে হচ্ছে মানে নিয়ে চলে যায়, বাড়ি নিয়ে চলে যায়, গিয়ে সাজাই সব, মানে এত ভালো লেগেছে।
দামও যে বিরাট কিছু সেরকম না, কিন্তু আমার কাছে বিরাট কিছুই ছিল। তো তারপরে দেখো এত সুন্দর সুন্দর এখানে হারগুলো রয়েছে, কিন্তু এগুলোর ভালোই দাম নিচ্ছিল, তো তার জন্য আমার নেওয়া হয়নি আর কিছু। আর এই ধারে বাঁশি, একতারা, তারপর পায়া এগুলো বিক্রি হচ্ছিলো। আর সব কিছুই হাতের তৈরি, এটাই বেশি ভালো লাগছিলো দেখতে। আর চলো এখন বেরোনোর পালা, মানে ঢুকেছিলাম দুপুরে আর বেরোচ্ছি বিকালে। তো আমারও ট্রেন আছে, কারণ এরপর ট্রেনটা খুব সন্ধে হয়ে যাবে আর ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তো আমি সোয়েটার পরে নিয়েছিলাম। তো চলো এখন আমি বেরাই। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Bye bye, thanks for watching. পরের দিন আবার নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।